শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময়ই একমাত্র যে আগে পরীক্ষা নেয় তারপর শিক্ষা দেয়। একাকিত্ব তোমাকে জীবনের সেই চরম শিক্ষাটি দেবে যেটা তোমার জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। ভাগ্য তোমার হাতে নেই ঠিকই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে রয়েছে। তুমি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলেই তুমি তোমার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারবে। আমরা জীবনে অনেক কিছু অনেকভাবে শিখি, কিছু মনে রাখি আর কিছু ভুলে যাই। তবে কারো কাছে ঠকে যাওয়ার পর আমরা যে শিক্ষাটা পাই সেটা আমাদের সারা জীবন মনে থেকে যায়। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করা উচিত। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। যে ভুল থেকে শিক্ষা নিয়ে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। একাকিত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তত তুমি মানুষ চিনতে শিখবে। জীবনে যদি কিছু করে দেখাতে চাও, তাহলে একলা কিভাবে চলতে হয় তা শিখে নাও। অন্যের ভুল থেকে শেখো, কারণ জীবন এত বড় নয় যে তুমি নিজে ভুল করে শিখে নেবে। কথা দিয়ে নয়, বরং সফলতা দিয়ে নিজের সমালোচকদের জবাব দেওয়া দরকার। কথা শিখতে একজন মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয় আর কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায়। মানুষ যতই বড় হয়ে যাক না কেন, তার সবসময় অতীতকে মনে রাখা দরকার। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। বিদ্যা হলো সবথেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, বরং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে তুমি সফল হওয়ার কিছু ধারণা পাবে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে নিয়ে আসতে, যাতে তুমি জীবনের বাকি বাধাগুলোকে দেখাও তুমিও কম কঠিন নও। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু প্রকৃত জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না। যাদের কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সফলতা তাদের কাছেই এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর হয় তার বয়ে চলার শব্দ তত কম হয়। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়।
জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। সফলতা এবং ব্যর্থতা দুজনেই আমাদের জীবনের অংশ, কিন্তু কেউই চিরস্থায়ী নয়। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। জীবনে সাইকেলের মতো ব্যালেন্স বানিয়ে রেখে আমাদের সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। শিক্ষা মানে শুধু তথ্য জানা নয়, শিক্ষা হলো মনকে চিন্তা করার প্রশিক্ষণ দেওয়া। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন পুরো দুনিয়া ভুলে যাবে তুমি কে। আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর আগেই হার মেনে নেওয়া, কিন্তু সফল হওয়ার সবথেকে বড় রাস্তা হলো সবসময় আরেকবার চেষ্টা করা। জীবনটাকে আরও সহজ করে তুলতে পারবে যখন তুমি এক্সপেক্ট করা বন্ধ করে একসেপ্ট করা শিখে যাবে। যদি তুমি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নাও তাহলে ওই কাজ কখনোই করতে পারবে না। তাই বুদ্ধিমানের কাজ হলো চিন্তায় বেশি সময় নষ্ট না করে সেই কাজটাকে আজ থেকেই শুরু করে দেওয়া। সাফল্যের তিনটি শর্ত। নাম্বার 1, অন্যের থেকে বেশি জানুন। নাম্বার 2, অন্যের থেকে বেশি কাজ করুন। এবং নাম্বার 3, অন্যের থেকে কম আশা করুন। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করা। একটি খাতায় লিখে নাও তোমার স্বপ্ন ও লক্ষ্যের কথা। কাগজ কলমে লেখার মাধ্যমে তুমি যা হতে চাও তা হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবে। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে।
পৃথিবীতে যতক্ষণ আপনি বেঁচে থাকবেন ততক্ষণ আপনার জীবনে নানা ধরনের সমস্যা থাকবে, কিন্তু তাই বলে আপনাকে কখনোই এই সমস্যাগুলোর কারণে নিজেকে হতাশায় নিমজ্জিত হতে দেওয়া যাবে না। কারণ সবসময় আপনি একটা কথা মাথায় রাখবেন, আমাদের জীবনে বিভিন্ন রকমের ঝামেলা আছে বলেই আমাদের জেতার সম্ভাবনা থাকে, কারণ সেই সমস্যাগুলোকে জয় করেই মূলত আমরা সামনের দিকে এগিয়ে যাই। যদি কখনো আপনাকে কোনো একজন মানুষ বলে যে আপনি এই কাজটি করতে পারবেন না বা আপনাকে দিয়ে এই কাজটি কখনো করানো সম্ভব নয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সফলতা নিয়ে সেই ব্যক্তিটি অনেক বেশি ভয় পায়।
সে মন থেকে চায় যেন আপনি সেই কাজটিতে সফলতা না পান, আর সেই কারণেই আপনি যেন সেই কাজটি শুরু না করেন সেজন্য আপনাকে বারবার নিরুৎসাহিত করতে থাকে। আর জীবনে চলার পথে যদি কখনো এরকম মানুষের সাথে আপনার পরিচয় হয়, তাহলে কখনোই আপনি তাদের কথায় কান দেবেন না, বরং আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন। জীবনে চলার পথে আপনি সব ধরনের ভালো কাজ করার প্রতিশ্রুতি নেবেন, কিন্তু কখনোই নিজেকে নিরাশ হওয়ার অনুমতি দেবেন না। কেননা এই নিরাশ হওয়া কোনো একজন ব্যক্তির মধ্যে থাকা আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। আর যখন কোনো একজন ব্যক্তির আত্মবিশ্বাস কমে যায়, তখন সেই ব্যক্তি সব ধরনের কাজে ভয় পায়, সে সবসময় হতাশায় ভোগে। তাই কখনোই আপনি নিজেকে নিরাশ হওয়ার অনুমতি দেবেন না। আমাদের সমাজে বসবাস করা যে মানুষগুলো কোনো কাজ করতে ভয় পায়, যে মানুষগুলো কোনো কাজের শুরুতেই ভয়ে পালিয়ে যায়, সেই মানুষগুলো মূলত কখনোই সাফল্যের দেখা পায় না। কারণ যারা কোনো কাজে ভয় পেয়ে পালিয়ে যায়, তারা সফলতা থেকে অনেক দূরে চলে যায়। তাদের কাছে কখনোই সফলতা এসে ধরা দেয় না। বরং যারা অক্লান্ত পরিশ্রম করে ভয়কে জয় করে, একমাত্র সেই ব্যক্তিরাই সফলতা পায়। আর তারাই একদিন গোটা বিশ্বের কাছে নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে পরিচিত করতে পারে। আপনি একজন মানুষ, অতএব আপনার মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই আছে, কিন্তু সেই প্রতিভা খোঁজার দায়িত্ব একান্তই আপনার। তাই হতাশায় ভুগবেন না, বরং আপনি ব্যস্ত থাকুন আপনার নিজের প্রতিভা খোঁজার জন্য। হয়তোবা আপনি সেই ব্যক্তি যাকে গোটা বিশ্বের খুবই প্রয়োজন। নিজের জীবনকে কখনোই অন্য আরেকটি জীবনের সাথে তুলনা করতে যাবেন না। আপনি যে জীবনটি পেয়েছেন সেটি একটি উপহার হিসেবে ভেবে নিন। মনে মনে ভাবুন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। মনে মনে ভাবতে শিখুন যে আপনি হলেন এই পৃথিবীর সবচেয়ে সাহসী একজন মানুষ। তাহলে দেখবেন আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন, আপনি সেই সমস্যাগুলোর কারণে একটুও ভয় ও কষ্ট পাবেন না, বরং আপনি আপনার জীবনের জন্য অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। সত্যি বলতে এই আনন্দের নামই হলো জীবন। আমাদের জীবন মানেই সমস্যা থাকবে, আমাদের জীবন মানেই নানা রকম প্রতিকূল অনুকূল পরিবেশের মাধ্যমে অতিবাহিত হতে হবে। কিন্তু আপনি যদি আপনার জীবনে আসা সমস্যাগুলোর সময়ও নিজেকে হাসি খুশি রাখতে পারেন, তাহলে আপনি ভেবে নেবেন আপনি সেই সমস্যা থেকে নিজেকে জয় করতে সক্ষম হয়েছেন। কারণ সব মানুষ কিন্তু সমস্যার মধ্যে নিজেকে হাসি খুশি রাখতে পারে না, এবং আপনি যেহেতু নিজেকে হাসি খুশি রাখতে পেরেছেন, সেহেতু আপনি সেই সমস্যাকে জয় করে ফেলেছেন।
আপনার সামনে আসা যন্ত্রণাকে দেখে কখনোই পালিয়ে যাবেন না। যদি আপনি সেই যন্ত্রণাকে দেখে পালিয়ে যান, তাহলে সেটা হবে আপনার পরাজয়ের প্রথম কারণ। কেননা এই যন্ত্রণা একদিন আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হবে। আর এই যন্ত্রণা আপনাকে যে শিক্ষা দেবে, সেই শিক্ষা আপনি পৃথিবীর অন্য কোনো জায়গায় খুঁজে পাবেন না। তাই জীবনে চলার পথে কখনোই যন্ত্রণাকে দেখে পালিয়ে যাবেন না, বরং সেই যন্ত্রণার পেছনে লুকিয়ে থাকা সফলতাকে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। জীবনে চলার পথে আপনার অনেক আপনজন অনেকভাবে সফলতা অর্জন করে দেখাবে, হয়তোবা আপনার রক্তের সম্পর্কের কেউ কিংবা আপনার নিজস্ব বন্ধু মহলের কেউ, কিন্তু তাদের সফলতা দেখে কখনোই নিজের মনে হিংসার সৃষ্টি করবেন না, বরং তাদের সেই সফলতা থেকে নিজে শিক্ষা নেবেন। তারা কতটা পরিশ্রম করেছে, কতটা অধ্যয়ন করে আজকের এই সফলতা পেয়েছে, সেই শিক্ষা নিজের মধ্যে গেঁথে নিন। তাহলে এই শিক্ষা আপনার উন্নতির জন্য কাজে আসবে। কিন্তু আপনি যদি হিংসা করেন, তাহলে আপনি ক্রমাগতভাবে নিজেই নিজেকে ধ্বংসের পথে নিয়ে যাবেন। কখনো কারো বলা কথার জন্য নিজেকে তুচ্ছ ভাববেন না। যদি কখনো কোনো সময় কোনো ব্যক্তি আপনাকে ছোট করার চেষ্টা করে, আপনাকে অনেক অবহেলা করে, তাহলে কখনোই আপনি সেই ব্যক্তির জন্য নিজেকে হতাশ করবেন না, বরং আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান। আপনার সফলতার জন্য অক্লান্ত পরিশ্রম করুন। আর যখন আপনি সফলতা পাবেন, তখন আপনাকে যেই ব্যক্তিগুলো তুচ্ছ ভেবেছিল, যে ব্যক্তিগুলো আপনাকে অপমান করেছিল, ছোট করেছিল, তাদের বলা সেই শব্দগুলো বদলে যাবে। আপনি চেষ্টা করছেন, কিন্তু আপনার সেই চেষ্টাকে কেউ দেখতে আসবে না, কারণ মানুষ আপনাকে তখনই বাহবা দেবে যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতার পেছনে অক্লান্ত শ্রম লুকিয়ে থাকে, আর প্রতিটি সফলতার পেছনে অনেক চেষ্টা লুকিয়ে থাকে। কিন্তু সবাই শুধু সফলতাকেই দেখতে পছন্দ করে। সফলতার পেছনে যে অনেক শ্রম আর চেষ্টা লুকিয়ে থাকে, সেগুলোকে কেউ দেখতে আসে না। সবসময় নিজেকে জানার চেষ্টা করুন, সবসময় নিজের সাথে কথা বলার চেষ্টা করুন, নিজেকে নিয়ে ভাবুন এবং নিজের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো মনের মধ্যে গেঁথে নিন। কেননা আপনি যত বেশি নিজেকে জানতে পারবেন, আপনি তত বেশি নিজেকে বুঝতে পারবেন, অন্যদের থেকে আপনি তত বেশি এগিয়ে যাবেন। কারণ নিজের মধ্যেই লুকিয়ে আছে শত শত সম্ভাবনা, যে সম্ভাবনাগুলোকে অনেক মানুষ খুঁজে বের করতে ব্যর্থ হয়। তাই আমাদের সবার উচিত প্রথমে নিজেকে ভালোভাবে জেনে নেওয়া। এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না, সবাইকে সৃষ্টিকর্তার দেওয়া নির্দিষ্ট সময়ে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু এই পৃথিবী থেকে সবাই চলে গেলেও আপনার মধ্যে থাকা আপনিটা কিন্তু সর্বদাই আপনার সাথেই থাকবেন। তাই আপনার উচিত আপনার মধ্যে থাকা আপনিটাকে যত্ন নেওয়া, আপনার মনের মতো থাকা আর আপনিকে ভালোবাসা। জীবনে চলার পথে কখনোই নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দেবেন না। আপনি যত বেশি ভয়কে প্রশ্রয় দেবেন, আপনার স্বপ্নগুলো তত বেশি দূরে চলে যাবে। কারণ এই ভয় একটা সময় এতটাই অধিকার দখল করে ফেলবে, যার ফলে আপনার ভেতরে থাকা স্বপ্নগুলো তিলে তিলে নষ্ট হতে শুরু করবে। সেই স্বপ্নগুলোর ক্রমাগতভাবে মৃত্যু হতে থাকবে। তাই জীবনে চলার পথে কখনোই নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দেবেন না। যদি আপনি কোনো কাজ শুরু করার আগে নিজের মনের মধ্যে ভয়কে প্রশ্রয় দেন, তাহলে সেই কাজে আপনার সফলতা না পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। কারণ যখন আপনি একটি কাজ শুরু করার আগেই ভয় পাবেন, তখন আপনার মধ্যে থেকে আত্মবিশ্বাস কমে যাবে। আর এই আত্মবিশ্বাস কমে যাওয়ার ফলে আপনি সেই কাজটি সফলভাবে করতে পারবেন না, যে কারণে শুরুতেই আপনার সফলতা না পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তাই কোনো একটি কাজ শুরু করার আগে নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দিয়ে বরং সেই কাজটি কিভাবে সম্পন্ন করা যায়, কিভাবে করলে সেই কাজ থেকে সফলতা পাওয়া যাবে, সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন।